জীবনটা অনেক অদ্ভুত, তাই না? জীবন চলার পথে ধাপে ধাপে অনেক রকম পর্যায়ে এসে সম্মুখে হাজির হয়। সেগুলোকে পার করে জীবনে নিজেকে গড়ে তোলা অনেক কঠিন হয়ে পড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
নিও না, নিও না, নিও না, শোনা।
বেশ কিছু অর্ডার আবারও এসেছিল, কাজগুলো সেলাই মেশিনের হয়ে গেছে, এখন হাতের কাজগুলো ছিল, একটু গলায় সেলাই ছিল, এগুলো কামিজ আর গোল জামা যেহেতু, আর রাবার আছে সালোয়ারে।
নিও না। হুম, নাও কাজ।
আমি যে সালোয়ারগুলো তৈরি করি বেশিরভাগই চিকন রাবারের হয়, মানে কাস্টমারের পছন্দ মতো। তো সেই রাবারগুলো ভরতে হবে আর হাতের কাজগুলো করে রেডি করতে হবে। আমার ড্রেসগুলো ড্রেসগুলো ডেলিভারি চলে যাবে। তো এখানে সেই কাজগুলো নিয়েই বসেছিলাম। খুব তাড়াতাড়ি কাজগুলো করেছি আর সব কাজ একসাথে শেষ করে নিয়ে হাতের কাজ নিয়ে বসেছি। তো নিজের স্বপ্ন পূরনের জন্য নিজেকেই প্রস্তুত হতে হয়। জীবন একটি বড় অদ্ভুত জায়গার নাম। এখানে নিজেকে শক্তিশালী মনে না করলে হেরে যাবেন। বাস্তবতা আর প্রয়োজন অনেক কিছু শেখায়। বাস্তবতা যখন কড়া নাড়ে তখন মানুষ নিজের যোগ্যতাকে খুঁজে বেড়ায়। আগে গ্রামে অনেক মেয়ে মানুষ দেখতাম, যে ছোটোবেলায় আর কি দেখতাম, যারা কাঁথা সেলাই করে দিন চালাতো, এমন অনেকেই ছিল।
তোমার নাম্বার দিয়ে কল দিছি আর গলাও বসা, কথা বলে না,
তো ওটাই সে মনে করতো যে এটাই আমার যোগ্যতা, আর সেটা দিয়েই সে কিছু করার চেষ্টা করতো তার প্রয়োজন মেটানোর জন্য।
কাটে দিল, কাটে দিল, কথা বললাম না। আবার কল দিলে আমার ধরলোই না,
তো প্রয়োজন তাকে বুঝতে শিখিয়েছে যে তার এই কাজ জানা আছে, এটাই আমার জীবন যুদ্ধের হাতিয়ার বলে মনে করে সেটাই দিয়েই সে প্রয়োজন মেটানোর হাল ধরেছে।
কাটে যেতে হবে।
এখন তো আরও অনেক সুবিধা হয়েছে, অনেক ব্যবস্থার উন্নতি হয়েছে, আরও মানুষের ব্যস্ততা বেড়ে গেছে।
বাবার কাছে দাও, বাবার কাছে দাও, বাবার কাছে দাও।
এখন ইউটিউবে দেখা যায় যে কিছুই জানে না, অথচ চ্যানেল খুলে ভিডিও দিচ্ছে, এতে সে ইনকাম করছে।
থাকবি নাকি?
কাঁথা সেলাই জানে, সেটাই ভিডিও করে দিচ্ছে। আর ভিডিও ছাড়াও কিন্তু এই কাজগুলো করা যায়। যারা এই ব্যবসাগুলো করছে, হাতের কাজের ড্রেস, কাঁথা এগুলো করছে, তারা কিন্তু আবার বাইরের লোক দিয়ে কাজ করাচ্ছে।
হ্যাঁ, বাজা দেখে সবাই যায়।
এতেও কিন্তু অনেক উপার্জন হয়, অনেক লোকের কর্মসংস্থান হচ্ছে।
অনেক মহিলারা কিন্তু এই কাজগুলো করে সংসারে পাশে দাঁড়াচ্ছে, নিজেদের প্রয়োজনটা মেটাচ্ছে, একটু শখ আহ্লাদ, ছোট ছোট শখ আহ্লাদগুলো পূরণ করছে, এরকম অনেক আছে। আর এদের কিন্তু লস হয় না অন্যের কাজ যখন করে, এগুলো ঘরে বসে কাজ করা যায়। আমরা আমাদের প্রয়োজন মেটাতে বা আমাদের স্বপ্নগুলো পূরণের জন্য আমাদের সম্পূর্ণরূপে সংযত রেখে সংসার, বাচ্চা, স্বামীর দায়িত্ব পালন করে অনেক কিছুই করতে পারি। এরকম করে কোনো কাজ ছোট নয়, হালাল কাজ যেটাই হোক না কেন আমার লজ্জা নেই, কারণ এতে ঘরে বসে কাজ করতে পারছেন, অন্যের কাজ হলেও লস নেই, কাজ করে দিলেই কিন্তু পয়সা পাওয়া যায়। যে ব্যবসা করছে সে ড্রেস নিয়ে তার বিক্রি করার চিন্তা থাকে, বিক্রি হবে কি না, লসে হবে না লাভ করতে পারবে, এতটা চিন্তা করে তাকে কাজ করতে হয়। কিন্তু তার কাছ থেকে যারা কাজ নিয়ে কাজ করছে তাদের কিন্তু কোনো লস হচ্ছে না, কাজের বিনিময়ে সে পয়সা ঠিকই পাচ্ছে, তার নিজের ইচ্ছে মতো খরচ করতে পারছে। তো অনেক বক বক করছি, কথাগুলো আপনাদের কেমন লাগছে আমি জানি না। তো আমার ভিডিওগুলো, আমার হাতের কাজগুলো আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আবির ওর বাবার সাথে শপিংয়ে গিয়েছিল। এই হালকা শীত পড়েছে, একটু হাতাওয়ালা পাতলা পাতলা গেঞ্জি কিছু কেনার জন্য গিয়েছিল। তো নিয়ে এসে এগুলো দেখাচ্ছে, ওর খুব পছন্দ হয়েছে, সে খুব খুশি হয়েছে কিনে এনে, তাই নিজেই দেখাচ্ছে, সেগুলো দেখছি আর কি। দুইটা জিন্সের প্যান্ট, সাথে পাতলা পাতলা দুইটা গেঞ্জি, ওর বাবারও পাতলা গেঞ্জি, মানে শীতের জন্য, হালকা শীতের জন্য ওরা ড্রেস কিনে নিয়ে এসেছে, তাই দেখছিলাম। আর এখানে আমি একটা ফ্রক কাটছিলাম, ফ্রক ডিজাইন বাচ্চাদের, সাত আট বছরের বাচ্চার জন্য। আর যে ডিজাইনটা করছিলাম এটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি কাজটা করা যায়, এই ড্রেসটা তাড়াতাড়ি রেডি করা যায়। তো আমি সেইভাবে কাপড়টা কাটছিলাম, মাপঝোঁক যদিও বলছি না, শুধু এমনি দেখাচ্ছি ডিজাইনটা কেমন হবে। এই কাপড়টাকে ক্রস করে কেটে নিয়ে রাবার দিয়ে আমি ড্রেসটা তৈরি করব। এখানে লেজ লাগানো যায়, তো প্রিন্টের কাপড় আর খুবই সিম্পল আর খুব তাড়াতাড়ি কাজটা করার জন্য আমি কোনো লেস ব্যবহার করিনি।
কিন্তু এমনিতেই এটাকে খুব সহজে আমি কেটে সেলাই করেছি। এই ফ্রকগুলো কিন্তু পরে খুবই আরাম। এটা গরমের সময়ও ব্যবহার করা যায়, আবার শীতের জন্য ফুল হাতা দিয়ে কিন্তু ড্রেসগুলো তৈরি করা যায়। ক্রস করে কাটার পরে কাপড়টাকে সমান করে আমি এখানে গলা আর হাতাটা কেটে নিয়েছি। গলাটা মেক্সির মতো হয়েছে, এখানে রাবার হবে, গলাতেও রাবার হবে আর কোমরেও রাবার হবে। রাবার দিয়ে এটাকে তৈরি করব। আর হাতাটা হবে বড় হাতা, এক কালার কাপড় দিয়ে আমি হাতাটা তৈরি করব। আর এটা আমার নিজের বাচ্চার জন্যই, এটা কোনো অর্ডারই না। তো সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমার ঘরে মেশিন আছে জন্য আমি তৈরি করে দিতে পারি। যখন তখন যেরকম ইচ্ছা আমার কাছে ভালো লাগে আমি সেটা আমার বাচ্চাদের তৈরি করে দিই। আর শুধু বাচ্চাদের জন্যই না, আমি বাইরেও যেহেতু বাইরের কাজও করি, সেখান থেকেও আমি কিন্তু ইনকাম করতে পারছি। সেটাও আমার ঠিক ঘরে বসে থেকেই হচ্ছে, আমাকে বাহিরে যেতে হচ্ছে না। বাহিরে যাওয়া হয় যতটুকুই প্রয়োজন হয় কাজের তাগিদে ততটুকু, সেটা সময় অসময় না, আমি সময় করে যেতে পারি। আর ছোট বাচ্চা, ছোট বাচ্চা আর বড় বাচ্চা যাই হোক, বাচ্চাদের ফেলে রেখে আসলে বাহিরে কাজ করা সবার জন্য ঠিক হয় না। মানে যেখানে লোকজন থাকে যাদের ফ্যামিলিতে, সেখানে কিন্তু সমস্যা হয় না। আমি বলছি চাকরির কথা আর কি, যেহেতু টাইম টু টাইম যে কাজগুলো করতে হয় সেগুলো তো আমার তো সেটা সম্ভব নয়, যার কারণে আমি ঘরে বসে যতটুকু করতে পারছি এটা বেশ অনেক। আর ঈদের জন্য আলহামদুলিল্লাহ আমি বেশ কিছু অর্ডার পেয়েছি, সেলাই মেশিনের অর্ডারও আছে আর হাতের কাজেরও অনেকগুলো অর্ডার আছে। সবগুলো নিয়ে মোটামুটি বেশ ব্যস্ততায় আছি। ইনশাল্লাহ ঈদের মধ্যে আমি ড্রেসগুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর সবগুলো কাপড় এখনও কেনা হয়নি, একটা কাপড় কিনেছি, সুতা কেনা হয়নি। আমাকে শহরে যেতে হবে, আসলে সময় করতেও পারছি না।
এখানে হাতাটা দিয়েছি আমি এক কালারের, এই প্রিন্টের কাপড়টা ছিল না। আর এছাড়াও এক কালার কাপড় দিয়ে মনে হয় দেখতে বেশ ভালোই লাগছে। আর এটা আমি অফ ক্যামেরাতেই সেলাই করে নিয়েছি, আমি সেলাইটা দেখাইনি। এখানে জামাটা রেডি হয়ে গেছে। এই যে গলাতে আমি দিয়েছি রাবার, আর কোমরেও আছে রাবার। কুচি হয়নি, কুচি দিতে অনেকটাই সময় লাগে। আর এই ড্রেসটা তৈরি করতে খুবই সহজ, একদমই সিম্পলভাবে খুব তাড়াতাড়ি ড্রেসটা তৈরি হয়ে যায়। দেখতেও বেশ ভালোই লাগে, অনেক সহজভাবেই তৈরি করা যায়। তো শুধু এরকম ড্রেস নয়, আমার হাতের কাজেরও বিভিন্ন রকম পণ্য আছে। হাতের কাজের three piece, one piece, two piece, কাঁথা, কুশি কাটার কাজ সব কিছু দেখতে আমার ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ।